হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চমৎকার একটা ভিডিও শেয়ার করবো। আপনারা যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না, এনএস কয়েনে মাইনিং করতে পারছেন না, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি A to Z continue করবেন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে এখনও যারা জয়েন হননি অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে নতুন নতুন আপডেট দিয়ে থাকি এবং কয়েন বাই সেল করে থাকি। আপনারা যারা ফেসবুক আইডির কাজ করেন, ফেসবুক আইডিও নেওয়া হয়, সমস্যা নাই, সবাই জয়েন হয়ে যাবেন আমার চ্যানেলে। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। আমরা ইনস্টাগ্রাম খোলার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে ভিয়া ব্রাউজার। ব্রাউজার থেকে আপনারা আনলিমিটেড ইনশাল্লাহ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আপনারা ইনস্টাগ্রাম এটা সার্চ করে নেবেন, ইনস্টাগ্রাম দিয়ে মেনটাতে চলে যাবেন। এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে এখন লাগবে কি, একটা ইমেল লাগবে। তো এই ইমেলটা আপনারা সার্চ করে পেয়ে যাবেন, ইমেল অন ডাক লিখলে তাহলে পেয়ে যাবেন। ইমেল অন ডেক, এটা এখানে এসে এখন ইমেলটা বসাই দিব। এখন ওখানে কোড যাবে। তো এই যে দেখেন কোডটা চলে আসছে। এখন কোডটা আমরা কপি করে নেব। কপি করার পর এখানে পেস্ট করে দেব। এখন পাসওয়ার্ড দিয়ে দেব। আপনারা র্যান্ডমলি ইউজ করতে পারেন, আপনার ইচ্ছা। এখানে ডেট অফ বার্থ বসাই দেব, তারপর নেক্সটে ক্লিক দিয়ে দেব। এখানে আপনারা ইচ্ছা মতো নাম দিয়ে দেবেন, সুন্দর একটা নাম দেবেন, দিয়ে ইউজার নেমটা কপি করে নেবেন। তারপর নেক্সট, এখান থেকে I এগ্রিতে ক্লিক দেবেন। তো আশা করছি এই ভিয়া ব্রাউজার দিয়ে আপনারা ভালো পরিমাণে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখন যেই পরিমাণে সাসপেন্ড করতেছে, তো এই যে একটা অ্যাকাউন্ট হয়ে গেল, এখানে স্কিপ করে দেবেন, এগুলো সব স্কিপ করবেন। করার পরে এখানে আপনারা লগ ইন করে দিতে পারেন, অথবা আপনারা আগে নোটপ্যাডে সাজায় রাখবেন। এখান থেকে একটা মেল দিয়ে আমরা 4-5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে আমি লিখে রেখে দিই, তারপরে এগুলা একবারে লগ ইন করবো আমি।
তো আবারও এখান থেকে আমরা এই ব্রাউজারে চলে যাব। যাওয়ার পরে এখানে প্রোফাইলে ক্লিক করে এই সেটিংয়ে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এটা লগ আউট করে দেবো। তারপর আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দেবো। এখানে সাইন আপ উইথ মেল, আপনাদেরকে আমি অ্যাকাউন্ট একবারে 5 4 3 4টা করে দেখাবো। তারপরে কনফার্ম, আবারও কোড চলে গেছে, আমি একটা মেল দিয়েই করব। এই যে আবারও কোড চলে আসছে, এটা কপি করে নিব। তারপর নেক্সট করে দিব। আবারও এখানে পাসওয়ার্ড আর এর সাথে একটা এক যুক্ত করে দিব। আপনারা সেম পাসওয়ার্ড ইউজ করবেন না, আলাদা আলাদা পাসওয়ার্ড দিবেন। তারপর নেক্সট, এখানে নাম দিয়ে দেব, এখানে ইউজার নেমটা কপি করে নেব, নেক্সট করে দেব। তারপরে I এগ্রিতে ক্লিক দেব। আপনারা ইনস্টাগ্রাম অফিসিয়াল দিয়ে খোলার চাইতে আপনারা এই ব্রাউজারে এসে খুলবেন, তাহলে একটু ভালো খুলতে পারবেন। কারণ এখন প্রচুর পরিমাণে অ্যাকাউন্ট সাসপেন্ড যাচ্ছে। আর আপনারা হচ্ছে এই মেলটা ইউজ করবেন, এই মেলটা দিয়ে অনেক ভালো অ্যাকাউন্ট হচ্ছে। তো এই যে দেখেন দুইটা হয়ে গেল, এই স্কিপ করে দেব, এগুলো স্কিপ করে দেব। তারপর নোটে আমি এটাও সাজাই দিই। তারপরে আবারও থ্রি এখান থেকে স্কিপ, এগুলো ফলোটা তুলে দিবেন, একটা রাখবেন, দিয়ে ফলো দিয়ে দিবেন, তাহলে পরের পেজে চলে যাবে। তো আবারও আমরা প্রোফাইলে আসবো, আসার পরে সেটিংয়ে যাব, যাওয়ার পরে লগ আউট করে দেবো। এখন এই যে দুইটা হয়ে গেল, আবার আরও একটা ক্রিয়েট করব, সেম ওই ইমেলটা দিয়ে আমরা ক্রিয়েট করব। নেক্সট, তো আমরা আবারও চলে যাই ইমেলে। তো এই যে দেখেন কপি, এখান থেকে নেক্সট। এই মেলটা দিয়ে ভালো কাজ হচ্ছে, তাই এটা দিয়ে সবাই কাজ করবেন। আবার নেক্সট করে দেব।
ইউজার নেমটা আমি তৈরি করে দিই, এটা কপি করে নেব, I এগ্রিতে আবারও ক্লিক দেব। তো এই অ্যাকাউন্টটা হলে আমরা এনএস ফলোয়ার্সে এবার লগ ইন দিব। লগ ইন দিয়ে আপনাদেরকে মাইনিং করে কয়েন ট্রান্সফার করে আমি দেখাবো। তো এই যে আবারও অ্যাকাউন্ট করা হয়ে গেছে, তারপরে নেক্সট, এগুলো স্কিপ করে দেব। তো আমার আবারও আরেকটা অ্যাকাউন্ট করা হয়ে গেল। এখন একটা মেল দিয়ে কয়টা করলাম, তিনটা করলাম অ্যাকাউন্ট। এই যে দেখেন তিনটা অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আমরা চলে যাব হচ্ছে ডুয়েল স্পেসে। আসার পরে এখান থেকে এনএস ফলোয়ার্স একটা নিলাম। নেওয়ার পরে এটাতে যেহেতু লগ ইন দেওয়া ছিল, এগুলো আমি রিমুভ করে দেব। এখান থেকে রিমুভ করে দিই। আর আপনারা যারা রেফার কোড ইউজ করতে চান তারা রেফার কোড চাইলে ট্রাই করতে পারেন, আমাকে নক দেবেন, আমি দিয়ে দেবো। তো এখান থেকে সাইন আপ উইথ ইনস্টাগ্রাম, এখান থেকে আপনারা log in with Instagram website এটাতে ক্লিক দেবেন। এখান থেকে লগ ইন করলে আপনাদের একটু সময়টা কম লাগবে, নেটের স্পিড যদি ভালো থাকে খুব তাড়াতাড়ি লগ ইন হয়ে যাবে, লোডিং অত নিবে না। তো এখান থেকে এখন আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবো, তারপরে লগ ইনে ক্লিক দেবো। এখান থেকে এই যে লগ ইন হয়ে গেল। এবার আরও একটা লগ ইন দেবো, আবারও এখান থেকে দিলে আপনারা তাড়াতাড়ি লগ ইন করতে পারবেন। তো আমি নোটপ্যাড থেকে আমি কপি করে নিয়ে আসি, এখানে পাসওয়ার্ড, তারপরে লগ ইন। এই যে এখান থেকে দিলে আপনারা খুব সহজে তাড়াতাড়ি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। আবারও আরেকটা লগ ইন দিব। একসাথে আপনি 5টা 7টা লগ ইন দিতে পারেন, সমস্যা নাই, একসাথে মাইনিং করতে পারবেন। এখান থেকে কপি করব, ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দেব, এখান থেকে লগ ইন ক্লিক দেব। তো এরকম দেখাতে পারে, অনেক সময় কোড চাইতে পারে। এই যে দেখেন তিনটা কত তাড়াতাড়ি লগ ইন হয়ে গেল। এখন এই যে এরভাবে সিলেক্ট করবেন তিনটা, সিলেক্ট করার পরে এখানে স্টার্ট মাইনিং কনফার্ম করে দিবেন। এখানে 3-4 সেকেন্ড 5 সেকেন্ডের ভিতর মাইনিংটা স্টার্ট হয়ে যাবে।
তো আমরা একটু ওয়েট করি। তো এই যে দেখেন আমার মাইনিং স্টার্ট হয়ে গেছে। এখন মাইনিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি তারপরে ফিরে আসছি আবার। তো তিনটা মাইনিং দেওয়ার পরে যে দেখেন 150 করে কয়েন হয়েছে। তো আরও কয়েন হবে, কিন্তু আলাদা আলাদাকে মাইনিং করতে হবে হয়তো। আর এই আপনারা রাত্রে মাইনিং করবেন তাহলে কয়েনটা আরও বেশি পাবেন। তো এখন ট্রান্সফার করবেন কীভাবে? এখন ট্রান্সফার কয়েনে চলে যাবেন এখান থেকে, দিয়ে এখানে ইউজার নেম দিবেন। এখান থেকে আপনি যেই ইউজার নেমে নেবেন, যে ইউজার নেমে নেবেন ওই ইউজার নেমটা এখানে বসিয়ে দেবেন, দিয়ে অলে ক্লিক করবেন, দিয়ে সেন্ড কয়েন দিয়ে ইয়েস করবেন, তাহলে কয়েন ট্রান্সফার হয়ে যাবে। তো সবাই এভাবে কয়েনগুলো ট্রান্সফার করবেন। তো এভাবে সবাই কাজ করেন, আনলিমিটেড কয়েন নেওয়া হবে। তো এই যে দেখেন এখানে আমি এই যে দেখেন যে কয়েনটা নিলাম এখানে চলে আসলো। তো ভিডিওটা যারা যারা দেখলেন সবাই কাজ করেন, একবারে A to Z দেখাই দিলাম। 100% ইনকাম করতে পারবেন। আর আমার কাছে কয়েন সেল করতে পারবেন। আমি বিকাশ নগদে, আপনারা যদি বাইন্যান্সে চান বাইন্যান্সে টাকা দিয়ে দিব, সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।